আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, it's a historical moment, ঐতিহাসিক একটা দৃশ্য। বারো জন বর, বারো জন কনে, আলহামদুলিল্লাহ রংপুরের ঐতিহাসিক বিয়েতে উপস্থিত। বিয়ে ইতিমধ্যে সুসম্পন্ন হয়েছে। সুন্নাহ অনুযায়ী সহজলভ্যে মোহরানা আদায় করে কোন যৌতুক ছাড়া বিয়ে সম্পন্ন হয়েছে। আপনারা কি মোহরানা আদায় করেছেন সবাই? এবং আমরা বিয়ের এই কার্যটা সুসম্পন্ন করার জন্য আপনাদের কাছ থেকে আইডি কার্ড, জন্ম নিবন্ধন, অরিজিনাল কিছু ডকুমেন্ট নিয়েছিলাম, সেই ডকুমেন্টগুলো ইতিমধ্যে ফেরত দেওয়া হয়েছে। পেয়েছে সবাই? এখন সবশেষে অনেক উপহার সামগ্রীর মধ্যে সবচেয়ে বেস্ট উপহার হানিমুন প্যাকেজ আমরা হস্তান্তর করব। হস্তান্তর করার পরে আমরা একই সাথে যে বর এসেছিলেন একা, উনি ওনার বিবাহিত স্ত্রীকে হাত ধরে এই ভেন্যু থেকে বেরিয়ে যাবেন। আমরা আল্লাহর কাছে দোয়া করব এই সুন্নাহ ড্রেসটা, নেকাব পরা ড্রেসটা, আমার মায়েদের নেকাব পরা ড্রেসটা যাতে আজীবন থাকে। এই সুন্নাহ অনুযায়ী ওনারা যে বিয়েটা করেছেন, আজীবন ওনারা যেন সেই সুন্নাহর সাথে সুন্নাহর সাথে উপস্থিত থাকতে পারেন। আমি একটু বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, রয়্যাল বিচ রিসোর্ট এবং মিডিয়া ইন্টারন্যাশনালের এমডি আমার পাশে উপস্থিত রয়েছেন, আপনার হাত থেকে হানিমুন প্যাকেজটা হস্তান্তর করে দেবো। তারপর আমরা একই সাথে এই হলটা ত্যাগ করব। বাইরে দশটা গাড়ি এবং দুটা ঘোড়ার গাড়ি অপেক্ষা করতেছে। আমি একটু বিনীত অনুরোধ জানাচ্ছি, এই পাশে আসেন। বিসমিল্লাহ, এটা হচ্ছে ওনাদের জন্য। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। ভাই আপনি আপনি বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আমরা হানিমুন প্যাকেজ হস্তান্তর করা হচ্ছে, হোটেলের মালিক নিজ হাতে উঠিয়ে দিয়েছেন। রংপুর থেকে বেড়াতে যাবেন কক্সবাজার ওনারা, আলহামদুলিল্লাহ। দু রাত তিন দিন প্যাকেজ থাকবেন, আলহামদুলিল্লাহ। তারা আসলে আমাদের hero, they are our real hero. বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যৌতুকের কুপ্রথা বিলীন করার জন্য ওনারা দেখিয়ে দিয়েছেন, ওনাদের পরিবার বর্গ দেখিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। একটু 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 দাঁড়ান, একটু দাঁড়ান, ওনারা মিডিয়ার লোকদের একটু মাইক একটু একটু দাঁড়াবেন। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, it's a historical moment. আমরা সিম্বলিক হিসেবে একজন উঠিয়ে দিয়েছি, বাকিদেরকে আমরা কষ্ট দিব না, যিনি যেখানে আছেন ওখানেই আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। It's a honeymoon package, it's real honeymoon package. এটা আপনারা অনেকে বিশ্বাস করেননি, মনে করেছেন ওনারা বলে আসলে কি এগুলো হবে। This is real scenario. ওনারা এগিয়ে এসেছেন হিরোরা। আজকে আমরা ওনাদের জন্য চেষ্টা করেছি ওনাদের ঘরের বেড, বেডিং, বালিশ, ডেক্সি, পাতিল থেকে শুরু করে যেগুলো যেগুলো লাগে ওই ক্ষুদ্র উপহারগুলো উঠিয়ে দেওয়ার জন্য, ওনাদের অতিথিরা আপ্যায়ন করার জন্য। আমি জানি না ওনাদেরকে আমরা যথাযথ আপ্যায়ন করতে পেরেছি কিনা। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
আর যদি ভালো কিছু হয়ে থাকে, এটা আল্লাহ তাআলার দয়া ছাড়া আর কিছুই নয়। এটা একটা বিশাল কর্মযোগ্য ছিল, বিশাল চ্যালেঞ্জ ছিল। এই চ্যালেঞ্জে আল্লাহ তাআলা খাস দয়া করেছেন। আমি একটু বিনীত অনুরোধ করবো, আমরা যদি একটু এক পাশে আসি। হোটেল মিডিয়া ইন্টারন্যাশনাল প্লিজ, এবং রয়্যাল বিচ রিসোর্ট। সো আমার পাশে দাঁড়িয়ে আছেন, আলহামদুলিল্লাহ। It's a historical moment, আলহামদুলিল্লাহ। আমাদের কাছ থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রচুর অনুরোধ আসছে, এরপরে কোন জেলায় হবে, এরপরে আমার জেলা হবে কিনা। আপনি কোন জেলা এই আয়োজন দেখতে চান ভিডিওতে জানান আমাদেরকে, ইনশাআল্লাহ আমরা দোয়া করবো সেখানে সচেষ্ট থাকতে ইনশাআল্লাহ। তো আমি মুন্না ভাইকে অনেক ধন্যবাদ আজকের এই প্রোগ্রাম অংশগ্রহণ করার জন্য। হোটেল রয়্যাল বিচ রিসোর্ট এবং মিডিয়া ইন্টারন্যাশনাল, এটা তো আজকে ওনাদেরকে দিয়েছেন। ফাউন্ডেশনের পক্ষ থেকে যদি কেউ যেয়ে থাকে তার জন্য ডিসকাউন্ট আছে কিনা?
অবশ্যই ফাউন্ডেশনের পক্ষ থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। যখনই আসবেন জানাবেন, ফাউন্ডেশনের পক্ষ থেকে আসলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সবসময় থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে আমাদের ভিডিও যারা যারা দেখছেন, লাইভ দেখছেন, ওদের জন্য কোনো ডিসকাউন্ট আছে কিনা বলেন?
আজকে যারা দেখছেন তারাও যদি বলেন যে আমরা হিস্টোরিক্যাল এই বিয়েতে উপস্থিত ছিলাম, তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
উপস্থিত উনি যদি দর্শক হিসেবে থাকেন ওনার জন্য কিছু দেন ভাই,
যারা দর্শক হিসেবে আছেন শেয়ার করবেন, বলবেন যে আমি শামসুল হক ফাউন্ডেশনে আজকে ভিডিও শেয়ার করেছি, তার জন্য ফিফটি পার্সেন্ট।
শেয়ার করেছেন আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা শেয়ার করলে কক্সবাজার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমি হোটেলের ব্যবস্থাপনা পরিচালককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অনেক ধন্যবাদ মুন্না ভাই, আসেন। জাযাকাল্লাহ খাইর। This is the last moment, this is the last moment. সর্বশেষে আমি অনুষ্ঠানটা আবার জানাবো ইনশাআল্লাহ। আমরা এই প্রোগ্রামে মূল অর্থায়ন করার জন্য প্রকৌশলী রাশেদুর রহমান, দুবাই প্রবাসী, তার জন্য আন্তরিকভাবে সবাই দোয়া করবেন। এই হানিমুন প্যাকেজ দিয়েছে হোটেল, ওদের জন্য দোয়া করবেন। আমাদের ভলান্টিয়াররা, শত ভলান্টিয়ার, রাত্রে অনেকে ঘুমায় নাই, কষ্ট করেছে, অনেকেই নিজে ভাত খেতে পারে নাই, ওনার জন্য অন্তর থেকে দোয়া করবেন। এবং এই ভলান্টিয়ার আমাদেরকে কথা দিয়েছে, এই ভলান্টিয়ার সশরীরে কথা দিয়েছে, তারা বিয়েতে যৌতুক নিবে। একটু ভলান্টিয়ার যারা আছে আওয়াজ তোলেন, যৌতুক নিবেন? মাশাআল্লাহ। স্লোগান, যৌতুককে যৌতুককে সহজলভ্যে মোহরানা, সহজলভ্যে মোহরানা। This is the slogan. এই স্লোগান আমার শত ভলান্টিয়ার দিয়েছে। এই স্লোগান এই বারো জন বর কনে দেওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকেনি। এই স্লোগান দিয়ে ওনারা নিজের জীবনে সেই কার্যক্রমটা করে দেখিয়েছেন। আজকে চব্বিশ জন, আপনারা দেখছেন এখানে চব্বিশ জন যুবক যুবতী রয়েছেন, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে চব্বিশ লক্ষ যুবক যুবতী রয়েছেন। আমার ভিডিওতে অনেকে আমাকে ইনবক্স করছেন, অনেকে কমেন্ট করছেন, আমি আমি বিয়েতে যৌতুক নিব না। This is our achievement, আলহামদুলিল্লাহ। পুরো বাংলাদেশের জেনারেশন জি এগিয়ে এসেছে। এই জেনারেশন জি কে আমি অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আপনি যদি যৌতুক না নেন, আপনার বাবা যদি যৌতুক না নেন, তাহলে ইনশাআল্লাহ এই বাংলাদেশ থেকে যৌতুকের কুপ্রথাটা আমরা সমূলে বিনাশ করে দেবো ইনশাআল্লাহ।
আমরা আমরা একটু পরে এখান থেকে নেমে আমরা বিদায় নিব, গাড়িতে উঠবো। গাড়ি কি রেডি? তাহলে গাড়ি রেডি থাকলে আমার এই রাস্তাটা একটু পরিষ্কার করার জন্য আমি বিনীত অনুরোধ করছি পিয়াস।
আমাদের যে ক্যামেরাম্যান আছে, আমাদের ওদের একটু ইন্টারভিউ নেয়, একটু অন্যগুলো বাদে আমাদের।
আচ্ছা আচ্ছা, আমরা একসাথে ওদেরকে বিদায় দিব। প্রস্তুতি নেওয়ার জন্য দু এক মিনিট সময় লাগছে, কোনো ক্যামেরাম্যান সামনে না আসবে ইনশাআল্লাহ। তো আমরা বিনীত অনুরোধ করবো দুইটা মিনিট পরে গাড়িতে উঠবো। হিস্টোরিক্যাল মোমেন্ট ইনশাআল্লাহ। আমাদের এই ভিডিও দেখার জন্য প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং যৌতুকের এই এই যৌতুক বিরোধী, যৌতুক আমরা না বলবো না বলছি, যৌতুককে ঘৃণা করি, এই কর্মকাণ্ডটা পুরো বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে দিতে সবাই যেভাবে যেভাবে শেয়ার করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি ইনশাআল্লাহ। সাথে থাকুন। এবং সর্বশেষ ঘোষণা, আগামী দিনে আগামী দিনে বাংলাদেশে অনেক জেলা থেকে আবেদন আসছে, আপনি জানাতে পারেন। তো আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি, আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি আগামী প্রোগ্রাম আগামী প্রোগ্রাম হবে ঢাকাতে ইনশাআল্লাহ। কোথায় হবে? ঢাকাতে একটা রাজকীয় আয়োজন হবে। কোন সময় হবে সেটা আমরা আগামী তিন দিন পরে ফেসবুক লাইভের মাধ্যমে আমরা জানিয়ে দেব। আপনারা এরপর প্রোগ্রাম কোথায় হবে সাথে থাকছে আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন ফেসবুক ইংরেজিতে লিখবেন, সেই পেজ আমার আইডিতে চোখ রাখুন, লাইক ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ, ভিডিওগুলো শেয়ার করে দেন। আগামী প্রোগ্রাম একটা ঐতিহাসিক প্রোগ্রাম হতে যাচ্ছে ঢাকাতে। এমন কিছু জিনিস থাকবে যেটা আমরা আমরা হয়তো আগে কখনো চিন্তাই করিনি, অভাবনীয় আরো কিছু অফার সেখানে থাকতে পারে ইনশাআল্লাহ। এই হিরোদের জন্য, আগামী দিনের হিরোদের জন্য সবাই এখন থেকে প্রস্তুত রাখুন। সবাই আমাদের সাথে দোয়ায় শরীক থাকবেন। একটু পরেই বর কনেকে নিয়ে আমরা একসাথে গাড়ি তুলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।